বৃহস্পতিবার সকাল থেকে সেতুর ওপর দিয়ে জল বইতে শুরু করে। ফলে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর রাজ্য মহাসড়ক যান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়। সেতু পার হওয়ার সময় তিনটি ট্রাক জলে আটকে যায়। ট্রাকে থাকা লোকজনকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করেন। প্রবল বৃষ্টিপাতের কারণে বাগড়ি এবং গড়বেতার মধ্যে অবস্থিত ভেলাইডিহা সেতু এবং শিলাবতী সেতুও শিলাবতী নদীর জলে ডুবে গেছে। পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে। ইতিমধ্যেই গড়বেতা এক ব্লকের এগারোটি গ্রাম পঞ্চায়েত এবং গড়বেতা দুই ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত শিলাবতী নদীর জলে প্লাবিত। চন্দ্রকোনা সহ ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকা বন্যার কবলে। গড়বেতার ঠাকুরানীতলা থেকে কেউটরা যাওয়ার জন্য যে মেন রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণ জলের তলায় এবং জলের প্রচণ্ড স্রোত।
এই ঘরটা যে কোনো সময় পড়ে যাবে। রেস্কিউ টিম চলে এসছে।